রেউ, শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ না, শুভ নববর্ষ। তানি,
শুভ নববর্ষ।
শুনতে পেলাম না, বলো ঠিক করে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ বন্ধুরা। নববর্ষের পরে এটা আমার প্রথম ভিডিও। তো যাই হোক, আজকে নববর্ষ তো চলে গেছে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, টাইম আর হচ্ছে না, আর ওয়েদারও ভালো নেই, এর জন্য আর আমরা প্রতি বছরই মোটামুটি চেষ্টা করি পার্কে এসে একটু নববর্ষের খাওয়া দাওয়া করতে, মানে রান্না করে। তো সেই মতন এইবারও চলে এসেছি, যেহেতু আজকে ওয়েদারটা একটু ভালো আছে, এর জন্য মোটামুটি আমরা কয়েকটা মানে ফ্যামিলি মিলে এখানে বসে পার্কে সব রান্না করে নিয়ে এসেছি। কারণ এখানে অ্যাকচুয়ালি পিকনিক করতে এসেছি। তো পিকনিক করতে গেলে এখানে তো আর সেই দেশের মতন বাইরে রান্নার কোনো প্ল্যান থাকে না। আমরা যা যা মানে এক একজন এক একটা রান্না করে নিয়ে আসি। তো আজকে সেই মতন আমাদের বাড়ির কাছেই একটা পার্ক আছে, পার্ক দো শান্তির নাম, তো ওখানে এসেছি। এখন চলো ভেতরে যাই। এই যে তানি খেলা শুরু করে দিয়েছে, আর আমরা এই গাছের নিচে বসবো। দেখো জায়গায় জায়গায় কিন্তু সব পিকনিক হচ্ছে। এখন কটা বাজে? 1:30 বাজে। টাটা, বেশি দূরে যেও না বাবা। হ্যাঁ, এই যে সৃজু, কি আনন্দ। ওয়েদারটা আজকে দারুণ। অ্যাকচুয়ালি ওই চেয়ার টেবিল দেওয়া আছে, চেয়ার টেবিলগুলো বুক হয়ে গেছে, তো আমরা নিচেই বসবো। ঘাস ফুলগুলো দেখো কি সুন্দর, পুরো সাদা হয়ে গেছে, আর কি বড় বড় ফুলগুলো। সবুজ পুরো, আর কচি কচি পাতাগুলো। এই পাতাটা একটু অন্যরকম দেখ, ওই যে লজ্জাবতী না কি যেন, বাবলা গাছ। হ্যাঁ, বাবলা গাছে বাগলা কি বাবলা গাছে বাঘ বসেছে।
হ্যাঁ, এটা আমাদেরকে শিখিয়েছিল।
এই যে আসছে সেনাবাহিনী খাবার দাবার নিয়ে। এই দেখো কি লেখা ওর ইয়েতে, বেরোলেই খরচা।
This is all the Bengalis should have this realization on every New Year's Day, okay?
এই সাবাস, আবার রিসিপ্টও তো রয়েছে।
বেরোলেই খরচা। তারপরে আবার মেনু একটা কিছু দেওয়া আছে।
এখানে একটা বিলটা দেওয়া।
রিসিপ্ট রিসিপ্ট
বিল দেওয়া আছে XX। হ্যাঁ, ফালতু।
কি হয়েছে বাবা?
Transport, shopping, food, cinema,
কি এখানে?
পার্লার।
parlour, ফালতু টোটাল। দারুণ লেগেছে তোর টি শার্টটা আমার।
এটা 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 এখানে রাখলাম। হ্যাঁ, এখানে রেখে দাও।
এটা হচ্ছে আমার একটা ভাই।
নমস্কার,
নমস্কার, শুভ নববর্ষ বলে দে রেউর মতো।
শুভ নববর্ষ।
না, শুভ নববর্ষ।
হুম,
স্ন্যাক্স, এখানে চিকেন, চিকেন উইংস না?
ও আচ্ছা,
এটা কি রে রুমিতা?
আলু টিক্কি।
আলু টিক্কা। আর ওটা হচ্ছে চিজ প্লাস, হ্যাঁ বানানো, ঘরে বানানো।
এগুলো কি সব বানানো? হ্যান্ডমেড?
এটা রুমিতা বানিয়েছে।
হ্যাঁ, একদম সব বানানো।
আর ওটা হচ্ছে চিজ,
আরে এইটা মনে হচ্ছে কেনা। হ্যাঁ,
এই এই
ইয়ে কি যেন বলে, আমি ভুলে গেলাম, আমি বানিয়েছি।
এই চিকেনটা রেউ আর ইয়ের জন্য, এটার মধ্যে ঝাল কম।
এটা হচ্ছে ভেতরে চিজ আছে, আলু দিয়ে চিজ দিয়ে, কি নাম বুঝে নিও।
এই নাও, এই নাও,
এইটা বানানো না, এটা
এটা সমাধির বানানো, তাই তো?
কোনোটাই বানানো না,
এটা আমার বানানো, হ্যাঁ।
This is very nice, so
Very
সব কেনা।
tasty.
nice.
C'est bon, c'est très bien, c'est super.
ওটা গরম গরম হলে ভেতর থেকে চিজটা বেরিয়ে আসে।
নাও,
তাহলে একটু রোদও দিয়ে যাক।
দেখি আমি একটু নিই।
এই যে সস সস সস।
জয়দা, অন্য কোনো সস দরকার? মায়োনিজটা মানে মিসিং আছে না?
হ্যাঁ, মায়োনিজটা মিসিং আছে।
প্লেটটা নিয়ে কিছুক্ষণ ওপরের দিকে থাকো, হ্যাঁ পড়ে যাবে টুক করে।
হ্যাঁ, কিছুক্ষণ এরকম করে রাখলে পরে টুক করে দিয়ে দেবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, মোরা ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে।
বাহ, মণিমুক্তোর হারটা কোথায় গেল?
দারুণ দারুণ, একদম দারুণ।
আমি তোমায় যে দেবো, ও হারটা ভুলে এসছি, নাহলে তোমার আজকে গলার হারটা দিয়ে দিতাম। আগের দিনে দিত না মণিমুক্তোর হার।
এই পরিবেশে এই গানটা একদম পারফেক্ট।
এবার মেন কোর্স শুরু, তারপরে কিছু আছে?
মেন কোর্স শুরু,
ডেজার্ট ফেজার্ট কেউ এনেছো?
পোলাও, চিংড়ি, হ্যাঁ আছে, ডেজার্টও আছে, আর চিকেন রোস্ট।
পোলাও, চিংড়ি মাছ, চিকেন রোস্ট। হ্যাঁ, সেটা নিরামিষ পয়লা বৈশাখ ছিল। হ্যাঁ, নিরামিষ নিয়েছিলাম। তুমি নিরামিষ খেয়েছিলে? না, সবাই নিরামিষ খেয়েছিল।
মামা এগুলো খোল এবার।
বাহ বাহ, বাবারে হেলমেট পরে নিয়েছে,
দারুণ হচ্ছে, আমার হেলমেট পরে নিয়েছে। স্কিপিং হচ্ছে, দড়ি সামনেও যাচ্ছে না পিছনেও যাচ্ছে।
পেছনেও যাচ্ছে। এই এলিয়েনের মতো কোথায় যাচ্ছিস? ওখানে বার্থডে হচ্ছে দেখেছিস?
হ্যাঁ, সুন্দর করে।
কি সুন্দর সাজিয়েছে, বেশি কাছে যাওয়া যাবে না। ও বাবা, বার্থডে কেকটা কি সুন্দর, এখান থেকে দেখতে পাচ্ছি। দেখি একটু জুম করে ওই দিকটা দেখি, কি সুন্দর।
আমরা একটুখানি ইয়ে করে আসি, এখানে কি করে ঘোরার ফোরার জায়গা নেই ভাই?
ও বাবা, এটা কি করছে? হ্যাঁ, জঙ্গলি গোলাপ। হ্যাঁ,
এক পাপড়ি।
এক পাপড়ি। আমি দেখেছি আমাদেরকে আরো ছোট ছোট। কি রেস্ট হচ্ছে তোমাদের? খেলাধুলো করে হাঁপিয়ে গেছে। আর ওই যে এলিয়েন দৌড়ে বেড়াচ্ছে। ওখানে উঠে লেকটা দেখা যায়, চলো উঠি। ও বাবা, ওই যে,
আমরা তো পুরো ওইখান থেকে হেঁটে হেঁটে এলাম এখানে, লেক দেখে দেখে লেকের পাশ দিয়ে আমরা এলাম।
হ্যাঁ। ও বাবা, মোবাইলটা পড়লে না,
আমরা নেমেছিলাম একটা স্টেশন আগে ইয়েতে। কিছু হবে না, ঘাস আছে তো, খুঁজে পাবে না, সেটা অন্য কথা।
সেটাই ব্যাপার, কিছু হবে না।
But it phone will be safe.
ঘাস খুঁজে যদি না পাই তাহলে সেভ হয়ে আর কি হবে।
ওই তো ওই ককটার মতন হবে, যেরকম উঠে গেছে আর পাওয়া যাবে,
হ্যাঁ সেটাই, দেখতে পাচ্ছি,
কিন্তু খুঁজে আনতে পারবে না।
আনতে পারছি না লেকটা।
কেউ তোমার ট্রটিনেট কেউ নিয়ে নেবে এরকম লাগলে, নিচে পড়ে যাবে, তারপর আর কেউ নিতে পারবে না এখান থেকে। তারপরে তোমাকে ছোট করতে হবে এখানে দেওয়ার জন্য, তারপরে তোমাকে এইখানে স্বাগত।
দেখেছিস পুলিশ রেউ, পুলিশ যাচ্ছে শোভাল করে, দেখ শোভাল,
Celle de derrière, de derrière.
শোভাল হচ্ছে ফ্রেঞ্চে বলে ঘোড়াকে,
Cheval.
Horse বাবা।
হ্যাঁ।
Chevaux, cheveux.
দেখেছো পুলিশ যাচ্ছে,
<laughs> On appelle des chevaux des cheveux.
দোকানপাট সব উঠে গেল, সবাই গুটোচ্ছে, লোক আছে এখনো প্রচুর।
যারা লাঞ্চ করার জন্য এসেছিল তারা চলে গেছে, ডিনার পার্টি যারা করবে তারা।
হ্যাঁ, না ডিনার পার্টি পর্যন্ত তো খোলা থাকবে না, ওই ইভিনিং।
না, 8:30। যারা ডিনার করে না 7:30 8টা অব্দি, তারা তো করে নেবে এখান থেকে।
হ্যাঁ, কটা পর্যন্ত খোলা থাকে?
8:30।
8:30। বাবা কি ব্যাপার রে, ওরে সর্বনাশ। স্যার একটু এদিকে স্যার।
উৎপল কুমার।
ফুলের কালারটা এত সুন্দর, বোঝা যাচ্ছে কতটা জানি না। এই পার্কের সাথেই একটা মার্কেট আছে, হ্যাঁ, রাস্তার এপারে আর ওপারে। এখন এখানে যাব। রেউর ওই একটা জিলে কিনেছিলাম, বাবা এদিকে আয়, ওটা একটু ছোট হয়ে গেছে, চেঞ্জ করব। তো মার্কেটের কাজ কমপ্লিট, আর এখন বাড়ির দিকে যাব। কালকে থেকে আবার ডিউটি, বাচ্চাদেরও স্কুল। এখন মনে হয় 7টা বাজে, 7টা 7:30 বাজে। দেখো এখনও কি সুন্দর রোদ আছে। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করো আর প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।